মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলার মধ্যে। তারপরের দিনও দক্ষিণবঙ্গে আমাদের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে আগামী তিন দিনে যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে আজ সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ মানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দু তারিখ বা তিন তারিখ থেকে দু তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে। আর যে সময় আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা তীব্রতা কমবে। এই হচ্ছে আমাদের আগামী কয়েকদিনের পূর্বাভাস। কলকাতাতে যেটা মূলত রয়েছে আগামী আজ থেকে আজকে থেকে কালকে বা পরশু দিন সকাল পর্যন্ত বলতে পারেন, কালকে সারাদিনেও আমাদের কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আজকে যে এখন থেকে শুরু হয়েছে কালকেও থাকবে, পরশু দিন থেকে আবার কেবল একটা দুটো স্পেলেই থাকবে, বাকি কয়েক পশলা যেটা বলছি সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে না, তার মানে কিছুটা কমার সম্ভাবনা থাকছে। আমাদের এখন যে এটা বর্ষাকালের যেটা বৃষ্টিপাতের পরিমাণ যেটা হয়েছে তাতে দক্ষিণবঙ্গে স্বাভাবিক রেঞ্জে রয়েছে, স্বাভাবিক কিন্তু স্বাভাবিক আমাদের পজিটিভ সাইডে রয়েছে। যেটা হয়েছে সেটা হচ্ছে ছশো পঞ্চাশ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে আমাদের পয়লা জুন থেকে আজকে আঠাশে জুলাই পর্যন্ত। পাঁচশো আটান্ন দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত স্বাভাবিক এই সময় হয়, এবং ষোলো শতাংশ বেশি হয়েছে। কিন্তু উত্তরবঙ্গে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ এবারে কম রয়েছে। বর্ষাকালের টোটাল যেটা বৃষ্টিপাত হয়েছে সেটা হচ্ছে ছশো চুরানব্বই দশমিক চার মিলিমিটার। এখানে আসলে আমাদের স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণও বেশি থাকে উত্তরবঙ্গে, মূলত উপরের পাঁচটা জেলায়, যেগুলিতে সর্বত্রই প্রায় স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হয়েছে। স্বাভাবিক যেটা হয়, যেটা আমি বললাম যেটা হয়েছে ছশো চুরানব্বই দশমিক চার, আর স্বাভাবিক হয় নশো উননব্বই দশমিক সাত মিলিমিটার। এখানে তিরিশ শতাংশ কম আছে, তার মানে আমাদের ঘাটতি রয়েছে, যেটা ঘাটতি ক্যাটাগরির মধ্যেও পড়ে। জেলা ওয়াইজ আমরা দেখি, জেলা ওয়াইজ যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়াতে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে। এখানে লার্জ এক্সেস ক্যাটাগরিতে আছে, মানে সিক্সটি পার্সেন্টেরও বেশি স্বাভাবিকের থেকে বেশি হয়েছে। আর কয়েকটা জেলাতে স্বাভাবিকের থেকে বেশি, মানে কুড়ি শতাংশের বেশি, কুড়ি থেকে উনষাট শতাংশ পর্যন্ত, সেটা হচ্ছে ইস্ট বর্ধমান, পূর্ব বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া। কলকাতাতে যেটা হয়েছে জুলাই আমাদের জুলাইতেই হয়েছে, তো কলকাতাতে জুনে বৃষ্টিপাতের পরিমাণ কমই ছিল, কিন্তু জুলাইতে তিন দিন ভারী বৃষ্টিপাত হয়েছিল, যেটা আপনার আট তারিখে যেটা রেকর্ড হয়েছিল, তারপরে কুড়ি তারিখে, তারপরে পঁচিশ তারিখে, মানে চব্বিশ ঘন্টার যেটা রেকর্ড, সেখানে ভারী বৃষ্টিপাত ছিল। তার জন্যে ওই তিন দিনেই আমাদের দুশো চল্লিশ মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হয়েছে জুলাইতে কলকাতাতে। তার জন্যে কলকাতাতে এখন আমাদের এক্সেস ক্যাটাগরিতে এসে গেছে।